Hello guys, welcome back to my new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো আর অনেক হ্যাপি আছো। আমাদের নবদ্বীপের রাস তো চলে গেছে, কিন্তু সেই রাসে আমরা কতটা পরিমাণে আনন্দ করি, কতটা পরিমাণে সেই একটা বছর ধরে ওয়েট করি এই রাসটা আসার জন্য, সেই মেমোরিগুলোকেই তোমাদের সাথে আমি শেয়ার করব ভ্লগের সাহায্যে। এবার দেখো, নবদ্বীপের রাসের পুরো ভিডিওটা একটা ভিডিও তুলে ধরা আমার দ্বারা সম্ভব না, তাই এটার জন্য অনেকগুলো পার্ট আসবে, তার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
ফার্স্ট দিন তো আমাদের হচ্ছে আজকে প্রোগ্রাম আছে নাচের, তো তার জন্য সবাই আসছে। তো পার্লার থেকে একদম ঘুরে এসেছি, চুল টুল কাটিং করা সব ডান একদম ভালোভাবে। তো চলো আজকে সারাদিনটা কেমন স্পেন্ড করি তোমার সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো ভিডিওটাকে। রাস যেহেতু কালকে, রাস হচ্ছে কালকে, আর আজকে রাত্রিবেলা সব বাচ্চারা ঢুকে যাবে। কি এক্সাইটেড না? তার জন্য সবাইকে রেডি করে দেবো, আর সব বাচ্চাগুলো আসবে একটু পরে। তো আজকে বিকেলবেলা একটা প্রোগ্রাম আছে, দেখা যাক প্রোগ্রামটা কীভাবে হয় না হয়, আশা করি ভালোভাবে হবে। তো দেখতে থাকো ভিডিওটাকে।
জানো তো আমাদের পাড়াতে প্রতি বছর আসে মেলা, তার জন্যই রাসের আগের দিনকে হয়ে যায় আমাদের পাড়াতে উদ্বোধনী অনুষ্ঠান, সেখানে আমরা ডান্স প্রোগ্রাম করে থাকি। তাই দুপুর থেকে লেগে গেছিলো একদম রেডি হওয়ার তোড়জোড়, কারণ আমি যেই গ্রুপটার সাথে নাচ করি সেই গ্রুপের মধ্যে আমি সবাইকে প্রায় রেডি করিয়ে দিই, তার জন্য একটু তো টাইম লাগবে। আর সেই চক্করে আমরা খাওয়া দাওয়া প্রায় ভুলে যাই, তার জন্য খাওয়া দাওয়ার কমপ্লিট করে চলে গেছিলাম স্টেজের সামনে। ওখানে গিয়ে দেখি স্টেজ এখনও হচ্ছে। তো যাই হোক, তারপর পারফরমেন্স করতে শুরু করে দিলাম আমরা। আর এটা হচ্ছে আমাদের ফার্স্ট ডান্স ছিল উদ্বোধনী অনুষ্ঠানের।
ప్రణవాలయ పాహి పరిపాలయ పరమేశి కమలాలయ శ్రీదేవి కురిపించవే కరుణాంబురాశి.
जटाओं से है जिनके जल प्रवाह मात गंग का, गले में जिनके सज रहा है हार विश्वभुजंग का। डमन डमन डमड डमरू कह रहा शिवय शिवम, तरल अनल गगन पवन धरा धरा शिवय शिवम।
किशोर चंद्रशेखरे रचि प्रतिक्षणम्। जटाभुजङ्ग पिङ्गल स्फुरत्फणामणि प्रभा कदम्ब कुङ्कुमद्रव प्रलिप्त दिग्वधूमुखे मदान्ध सिन्धुरस्फुरत्व उत्तरीय मेधुरे मनोविनोदमद्भुतं बिभर्तु भूत भर्तरि।
ॐ नमः शिवाय। सदाशिवं भजाम्यहं, सदाशिवं भजाम्यहम्।
मधुर मूर्ति मनोहर मम परमरत।
কি কর ওদিকে ওদিকে তাকা।
मेरे ढोलना सुन, मेरे प्यार की धुन, मेरे ढोलना सुन, मेरे प्यार की धुन, मेरे ढोलना सुन, मेरी चाहते तो फिज़ा में बहेंगी, जिंदा रहेंगी होके फना।
একটা কালো ভ্রমর গুনগুন গো খোপায় গুঞ্জা ফুলে, আগুনে আগুন লেগেছে, ফাগুনে আগুন লেগেছে পলাশি জঙ্গলে রে। আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে।
বাঁশি বাজে তালে তালে। একটা কুলবধূর করবি কি যে, আয় আয় মিষ্টি ঝেপে, এই রে নাচবে খেপে, তোকে ধান দেব মেপে।
জানো তো, সেই সাড়ে তিন বছর বয়সে আমার মা বাবা আমাকে নাচের স্কুলে ভর্তি করিয়েছে। তখন থেকে এখনের জার্নিটা আমার জন্য বেশি কষ্টকর হয়নি, কিন্তু হয়েছিল আমার মায়ের জন্য একটু কষ্টকর। কারণ আগে না কেউ এই নাচটাকে অতটা বুঝতো না, এখন যতটা ভালো চোখে দেখে। আস্তে আস্তে মানুষের চিন্তাধারাও পাল্টেছে আর যুগটাও পাল্টেছে, তাই না? আমি ছোটোবেলা থেকে কোনো সময় ভাবিনি যে আমি চাকরি করব বা কোনো কিছু করব। আমার লক্ষ্য একটা দিকেই ছিল যে আমি একটা নাচের টিচার হব, আমার অনেক স্টুডেন্ট থাকবে, আমি যেই কটাই থাকুক না কেন সবাইকে খুব সুন্দর করে মনোযোগ দিয়ে নাচ শেখাবো, আমি যতটুকুনি পারি সেইটুকুনি দিয়ে। আর কথায় আছে না, তুমি যদি কোনো জিনিসকে মন প্রাণ দিয়ে চাও সেটা হওয়াতে কেউ আটকাতে পারবে না। আর সেই সাড়ে তিন বছরের সেই বাচ্চা মেয়েটা আজকে বড় হয়ে আমি এতগুলো বাচ্চার আজকে টিচার হতে পেরেছি। এটা কিছুই না, আরও সামনে আরও অ্যাচিভ করতে হবে, অনেক কিছু অ্যাচিভ করতে হবে। এটা যেহেতু রাসের ভিডিও, তার জন্য আমার লাইফের গল্প এইটুকুনি থাক, পরের দিনকে আবার শেয়ার করব। প্রোগ্রাম শেষ করতে করতে অনেকটাই রাত হয়ে গেছিলো, আর সেদিনকে বাজনা ঢোকার কথা, তার জন্য সব দিকে প্রায় বাজনা ঢুকেই গেছিলো। আর আমরা বেরিয়েছিলাম খাবার আনতে, কারণ বাড়িতে কিছু লোক এসেছিলো। তো আজকের ভিডিও এইটুকুনি থাকলো, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। আর তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না।